আপা চট করে চটপটি বানিয়ে ফেলে বানিয়ে ফেলেছে।
আপা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক ভালো আছি। আশা করছি আপনারা অনেক ভালো আছেন এবং আজকে ইনশাল্লাহ চিন্তা করতেছি আরো বেশি ভালো থাকবো এবং অনেক অনেক মজা করব। তো আমার ভিডিও টাইটেল দেখে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে হচ্ছে গিয়ে আমাদের একটা পার্টি আছে, Potluck party. আসলে এটাকে Potluck বলা যায় না, পটলাকের উসিলায় হচ্ছে গিয়ে আমরা হচ্ছে সব মেয়েরা শাড়ি পরতেছি, মণিপুরি শাড়ি সব মেয়েরা পরবো। আমি জানি না কয়েকজন হয়তো বা নাও থাকতে পারে, তারপর ম্যাচিং করতেছে তারা, ট্রাই করবে বলছে। তো সবাই মিলে মণিপুরি শাড়ি পরতেছি। তো এই পার্টির নাম দেওয়া হয়েছে মণিপুরি বিলাস। তো সবাই সুন্দর করে সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে তারপরে যাচ্ছি পার্টিতে। আর ছেলেদেরকে পাঞ্জাবি পরতে বলছি, ভাইয়াদের কোনো ম্যান্ডেটরি না পাঞ্জাবি পরতে হবে, যে যেরকম পারে ওইরকম। ছোট ছোট মেয়েরাও হয়তো বা শাড়ি পরবে আর পিচ্চিরা পাঞ্জাবি পরবে, ছেলে পিচ্চিরা। এই পটলাকের আয়োজনটা করা হয়েছে তিন্নির বাসায়। প্রথমে চিন্তা করছি কার বাসায় করবো, আমার বাসায় করবো না তাইনাপুর বাসায় করবো। তিন্নি তারপর বলছে না ওর বাসায় করবে, তাও এই তো ওর বাসায় করা হয়েছে। আমরা সবাই যাচ্ছি আজকে তিন্নির বাসায়, সবাই এক ঘন্টা ড্রাইভ করে তারপরে তিন্নির বাসায় যাব। ওর বাসায় যাওয়া মানে হচ্ছে একটা ভ্যাকেশন, আমি সবসময় এই কথা বলি। মানে এই তো রেডি হইতে আসছি, টুমটুম করে রেডি হব, তারপরে দেখি আমি হয়তোবা শাড়ি ওর বাসায় গিয়ে পরবো, কারণ এক ঘন্টা ড্রাইভে শাড়ি পরে থাকতে ইচ্ছা করতেছে না। চিন্তা করছি ওর বাসায় গিয়ে পরবো। এক একজনকে তো এক এক রকমের আইটেম দেওয়া হয়েছে, আমাকে খুবই ইজি আইটেম দিচ্ছে রান্না করার জন্য, কিন্তু আমার আজকে একটু হার্ড টাইম গেছে, কারণ হচ্ছে বাচ্চাদের স্কুল খোলা আজকে ছিল, আজকে লাস্ট স্কুল এই সপ্তাহের, আজকে ফ্রাইডে। তো ওই স্কুলের জন্য দৌড়াদৌড়ি করতে করতে রান্না করতে করতে দেরি হয়ে গেছে। তো এটা শেষ করে এখন এই তো শাওয়ার টাওয়ার করে এখন আসছি রেডি হইতে। কি রান্না করছি সেটা পরে দেখাবো, এখানে তিন্নির বাসায় গিয়ে খাবার দাবার টেবিলে সাজানোর পরে সব শেয়ার করব। আর এই তো আজকে কি কি করি সবকিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। I hope সবার কাছে ভালো লাগবে অ্যান্ড এনজয় করবেন আমাদের মণিপুরি বিলাসের Potluck party. এই শাড়ি পরার প্ল্যানটা আমাদের অনেক দিন ধরে, আমরা সেই পয়লা বৈশাখের সময় আমরা এই শাড়ি কিনছি কয়েকজন মিলে, যে যেরকম পাইছি। আমার শাড়িটা সবচেয়ে কম দাম, মাত্র তেইশ ডলার দিয়ে কিনছি, বাট শাড়িটা খুবই সুন্দর। তো হঠাৎ করে মনে হলো যে না এখন করি মণিপুরি শাড়ি, কিছু না কিছু একটা প্ল্যান করা উচিত। অনেকদিন হয়েছে কোনো গ্রুপ প্ল্যান করা হয় না, সবাই একই রকমের ড্রেস পরবো বা শাড়ি পরবো, এগুলো পরতে সুন্দরই লাগে সবাইকে, ভালো লাগে দেখতে। তো এই তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে চলো সবাই শাড়ি পরি, একজনের উপরে এত রান্না বান্নার ইয়ে না যাক, সবাই একটা একটা করে বা দুইটা করে আইটেম নিয়ে গেলে যার বাসায় হবে তারও ইজি হবে এবং আমাদের শাড়ি পরাও হবে এবং শাড়ি পরে সুন্দর সুন্দর ছবিও তোলা হবে। মেনলি আসলে আজকের পার্টিটা হচ্ছে কি মেয়েদেরই পার্টি, সুন্দর করে মণিপুরি শাড়ি পরবো, ছবি তুলবো, এই হচ্ছে গিয়ে প্ল্যান।
আসল জিনিস Potluck তো পুরাই উসিলা একটা। তো এখন আমাকে দেখতে পুরা ভূতের মতো লাগতেছে। এখন একটু টাইম নিতেছি, তারপরে হচ্ছে ব্লেন্ড করে ফেলবো। আজকে ভূত স্টাইলে Makeup করতেছি। ইচ্ছা তো ছিল সুন্দর করে চুলটাকে খোপা করবো, আমার মনে হয় না করতে পারবো, সেই আমার একই স্টাইল। কারণ দেখা যায় আমার কোনো না কোনোভাবে লেট হয়, আর চুল করতে আমার অনেক টাইম লাগে, আর নিজে নিজে একা একা চুল করতে না সময় লাগে অনেক বেশি। কেউ একজন থাকতো চুলটা করে দিতেছে, আহ কি আরাম। যেই Ranna করছি ওইটার গন্ধে মনে হতেছে এখনো শাওয়ার করার পরও গায়ে থেকে গন্ধ যায় নাই, স্মেল করতেছে এখনো। সব সময় ইউজ করি হচ্ছে গিয়ে টু ফেসের কনসিলার। আজকে আমি টার্টের কনসিলার ইউজ করতেছি, জানি না Makeup আমার কেমন থাকে, কারণ টু ফেস হচ্ছে কি আমার ট্রাস্টি একটা কনসিলার, যেটা আমি জানি আমার Makeup কোনো না কোনোভাবে ভালো থাকবেই, ভালো হবেই আর কি। আমি আশা করতেছি আজকেও ভালো হবে টার্টের কনসিলার দিয়ে, কারণ আমার স্কিন এত বেশি ড্রাই, অনেক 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 ড্রাই, অনেক। মাঝে মধ্যে নিজের কাছে বিরক্ত লাগে আমার স্কিন কেন এত বেশি ড্রাই। আমি আজকে একটা হাইলাইটার দিব। এই হাইলাইটারটা, এটা ম্যাকের ও ডার্লিং হাইলাইটার, অনেক অনেক ফেমাস। এই হাইলাইটার দিব। আমি তো সবসময় অ্যানাস্তাসিয়ার অ্যামব্রেজিটা দেই, আজকে এটা একটু দিব। এটা এত বেশি গ্লো যে অলরেডি আমি একটু নাকে আর চোখের দুইটা কর্নারে লাগাইছি, দেখতেই পারতেছেন কেমন লাগতেছে। এখন দিব লিপস্টিক। আমার মণিপুরি শাড়িটা হচ্ছে কালো লালের মধ্যে, তাই রেড লিপস্টিক দিব। রেড লিপস্টিক দিলেই আর কিছু লাগে না, বাট লিপস্টিকটা দেওয়ার আগে আমি একটু লিপ লাইনার দিয়ে ড্র করে নিছি। আমি আজকে পুরো ঘোলা ঘোলা দেখতেছি, আমার লেন্স পরা ঠিক হয় নাই, লেন্স খুলতেও ইচ্ছা করতেছে না। আমি লিপ লাইনার দিয়ে নিছি। আর আমি এখন আমার সবচেয়ে এখনকার ফেভারিট ফেন্টির the M B P zero one নাম্বারের লিপস্টিকটা দিব। আর এটার এত সুন্দর কালার, কি বলবো। অলরেডি এটা আমি একটা সিঙ্গেল ভিডিওতে দেখাইছি এটা কালারটা কেমন, এত সুন্দর রেড। ওফ আহ কি সুন্দর কালার। আর আর পুরা ভেলভেট, একটা ভেলভেট, মানে মানে ফর্মুলাটা এত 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 ভালো। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমি তিন্নিদের বাসায় হুট করে হাইলাইটার দিতে গিয়ে ধাপাস করে এখন তিন্নির বাসায় পড়ছি, কারণ হচ্ছে দেরি হয়ে গেছে আমাদের। ওর বাসায় আসতে আমার এক ঘন্টার উপরে লাগছে। সো তো একটা চিলানি মারছে, রেডি হও না কেন, তাড়াতাড়ি বের হও। সো তাড়াতাড়ি বের হয়ে এখানে এসেই একদম ফুললি রেডি হয়ে গেছে। এসেই হচ্ছে গিয়ে Saree পরছি, আপুরা হেল্প করছে Saree পরাতে, চুল স্ট্রেট করছি এবং গয়নাগাটি পরে ফেলছি। সো পরে দেখাবো না full dress, full sorry dress না Saree, ফুল গেট আপ পরে দেখাবো। সো এই তো আমি একটু একটু হাইলাইটার দেই। আমার Makeup অলমোস্ট ডান এবং আমি তিন্নিদের বাসায় চলে আসছি।
যাই হোক, এখন বাথরুমে বসে বসে কথা বলতেছি, কিছু বাকি আছে কিছু বাকি নেই। আলহামদুলিল্লাহ মানে ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে, কিন্তু একটু মোটা লাগতেছে শাড়ি পরছি দেখে। তো আচ্ছা চলেন আমরা নিচে যাই। এখনো আমাদের কাটাকাটি শেষ হয় নাই, গুছানোও শেষ হয় নাই। তাই না এখানে শশা কাটতেছে চটপটির জন্য। সব কাজে ব্যস্ত, আমি কোনো কাজ করতেছি না, সবাইকে দিয়ে কাজ করাইতেছি। না তিনি জামাই ভাতের দায়িত্বে আছে, অলরেডি আলু ভর্তা বানাইছে আর এখন ভাত রান্না করতেছে। ভাত পারফেক্ট না হলে অন্তু কাউরে খাইতে দিবে না। কি নরম হয়ে গেছে এখন, ওর মাথা গরম। একই রকমের শাড়ি পরছে, শুধু একজনেরটা নিচে পিঙ্ক পার, রাইট? এটা পার বলে না, পারে পিঙ্ক, আরেকজনেরটা ইয়েলো, ম্যাচিং করে। হুম ঠিক আছে থাক, সুন্দর লাগতেছে দুজনকে।
আরে এটা কে? এত সুন্দর মেয়েটা কে? আরে চিনতে চিনতে পারতেছি না আমি।
বললোই না, সারাদিন শুধু বলবা, সবাই বলবা যে চিনতে পারতেছো না, সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
অনেক কষ্ট হইতেছে, অনেক সুন্দর লাগতেছে,
এই যে আমি হচ্ছে লাল বানু, লাল কালো বানু,
সুন্দর শাড়িটা।
সবাইকে সুন্দর লাগতেছে, সবাই মণিপুরি শাড়ি সুন্দর লাগতেছে। তাই না তোমারটাও সুন্দর অনেক বেশি, এতক্ষণ পর্যন্ত খেয়াল করতেছিলাম না, আমারটা থেকে তোমারটা বেশি সুন্দর। এটা কোনো কথা?
আমারটা বেশি সুন্দর, এটা হয়েছে আজাইরা কথা।
হ্যাঁ না আসলে ডিজাইনটার কারণে ভালো লাগতেছে। আচ্ছা আমরা কি এখন খাবার দাবার দেখাবো নাকি আরো সবাই যে আসবে ওদের জন্য ওয়েট করবো সেটা বলো।
আরো সবাই আসুক, ওয়েট করো। ইচ্ছা দেখাইলে দেখাইতেও পারো, তোমার ইচ্ছা।
আমাদের খানা তো মনে হয় অনেক খাবার এখন আসা বাকি, আসতেছে সবাই, কারণ তিনি আবার ভিনদের সাথে থাকে তো ওরা আসতে আসতে অনেক সময় লাগে।
দেখাও, তুমি দেখাও।
যাই হোক, এখানে হচ্ছে আমাদের অ্যাপাটাইজার আছে চটপটি, এটা তিনি রান্না করছে, মানে তিনি ফুচকার জন্য হচ্ছে গিয়ে এটা কি বলে ফুচকাই তো বলে রাইট, পাপড় টাপড় কিছু একটা হবে। আর এটা হচ্ছে শাকিল আপু আনছে ছোট ছোট সিঙ্গারা। আপু কি বানাইছেন নিজে নাকি কেনা? কেনা, যাই হোক অসুবিধা নেই। আর এখানে হচ্ছে রোল, এটাও তিনি বানাইছে। এখানে হচ্ছে গিয়ে আমাদের ভর্তা অন্তু বানাইছে, আলু ভর্তা, অন্তুর হাতের আলু ভর্তা। এটা তাহিন আপু বানাইছে, তাহিন আপু ভিডিও করতেছে। যাই হোক, বালা চাও তাহিন আপু, বালা চাও হচ্ছে ওয়াও। আমরা সব মানে খায়া চাটু পটু এটা শেষ হয়ে যাবে আমি জানি। এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এটাও তাহিন আপু বানাইছে। এটা জানি কি মাছ আপু?
সার্ডিন।
সার্ডিন।
Sardine, sardine, sardine.
আচ্ছা যাই হোক,
এই মাছের নাম তুমি শোনো নাই?
না আসলে আসলে এটা আমি শুনি নাই।
আল্লাহ মাফ করে দাও। ভিসা দিছে কে?
অন্তু এখন রেডি হইতেছে।
হ্যাঁ করছো তো একটু। এটা হচ্ছে সোনিয়া আপু বানায় নিয়ে আসছে, এই মাছের নাম আমি শুনে এই প্রথম শুনছি, যাই হোক খাইয়ে দেখবো না, ইনশাল্লাহ ভালোই হবে। আর এই হচ্ছে কি আমার অনেক তেল ঝালওয়ালা হচ্ছে ঝাল ঝাল চাপা শুটকি ভুনা। আরো আছে, আসতেছে, ওগুলা গাড়িতে আছে। আর এখানে কিছু খাবার আছে, গরুর মাংস, এটাও তাই আপু রান্না করছে। আমার ভাগে সব অল্প অল্প পড়ছে, সবাই ওরা বড় বড় ভাগ নিয়ে নিছে।
না না, তোমার ভাগের কষ্টের গুলা পড়ছে, ভর্তা বানানো অনেক ঝামেলা।
ভর্তা বানানো ঝামেলা না, আয়োজন করাটা ঝামেলা লাগে আমার কাছে, বানানো ঝামেলা লাগে না। এটা হচ্ছে ভাইঙ্গা ফেলাইতেছি মুরগির মাংস, তিনি রান্না করছে মুরগি ভুনা। ওকে বলছিলাম ঝোল ঝোল করতে, ও ভুনাই রান্না করে ফেলছে। এখানে হচ্ছে গিয়ে সোনিয়া আপু মাছ ভুনা করে নিয়ে আসছে, সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ, মাছের গন্ধটা না, আচারি মাছ, আচারি গন্ধ আসতেছে।
মৃগেল অনেক বছর পরে মনে হয় মৃগেল মাছ খাবো।
Me too, same.
আর এখানে হচ্ছে কি আমার হাতের ঘন ডাল, আমার জামাই চলে আসছে দেখতে।
এটা কি এটা কি বলবো?
হ্যাঁ
এটা কি বলবো?
কি মাছ জানি আপু? আমি right, sardine মাছ।
Sardine, sardine,
তুই শুধু ড্রেসটা পরে আসিনি দেখা, এইটা দেওয়া যাবে না। সুন্দরের উপর সে মেয়েরা Saree পরে নামতেছে, আর আমার দুই ছেলে সুন্দর করে পাঞ্জাবি পরে নিয়ে আসছি। একটু দাঁড়াবে না, ওদেরকে আমি দেখাইতে পারবো না। যাক একটু বসাইতে তো পারছি ছবি তোলার উছিলায়। এই নড়বি না, নড়স কেন? সুন্দর লাগতেছে চারজনকে। Thank you বলো, আমি সুন্দর বলছি তোমাদেরকে। গোলাপি এশা, এটাও মণিপুরি স্টাইলের। আমাদের সায়ন বাবু পরে না? সায়ন হাই, তোমার সাথে ঝগড়া লাগে গেছে দুজন? আমার দুই তো আমার
আপা চট করে চটপটি বানিয়ে ফেলে বানিয়ে ফেলেছে।
আপা, ও তুমি তো আপা। আর অন্তর্জানী কি?
আপনা পয়লা মানিক ভাই রাজি আছে।
ও তাহলে ঠিক আছে, সব বাচ্চা সমান সমান। ভাইয়া টকি সাইড এই যে
সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। না ওর দেখো কি সুন্দর লাগতেছে ওরে। আমার ছেলে, এখন তুমি হচ্ছ গিয়ে সব জায়গায় আমার ছেলে, বুঝছো?
আজকে তাহলে সারাক্ষণ তুমি তুলে দিও।
আজকে আমি পারবো না, রনিকে দিছি রাখতে।
খালি কপি করতে হবে আমাকে।
আমার Saree কবে কিনা?
এই
না, আমি এটার কথা বলতেছি, not sari.
না Saree তো ওরটার আমারটা ম্যাচ হইছে। কি অবস্থা, কি অবস্থা? তুমি কি আজকে অ্যাপাটাইজারের উপরে থাকবা?
না, সব ক্লিন করে তারপরে যাবা। আসতেই তো চাও নাই, এই জোর করে ইনভাইটেড হয়েছে নিজে।
বন্ধুরা তো ইনভাইট লিস্টেই নাই, আসছে কেন আজকে দাওয়াত ছাড়া?
হ্যাঁ, লিস্টেই নাই, দাওয়াত ছাড়া তুমি ঢুকছো,
পার্টনার সবার আগে not going, আজকে কি আসছে? সবার আগে আসছে।
এই জন্য তো কাজ করাই নিতেছি।
ও ভাত Ranna করছে,
ভাত Ranna করছে, আলু ভর্তাও বানাইছি ওরে।
না কাজের আছে।
শর্টস চলতেছে, শর্টস। আচ্ছা, এখানে হলো পিৎজা আসছে আমাদের, এখানে আরো সমোচা আসছে, এখানে আরো খাবার দাবার আসছে, পরে দেখাবো না আমি। ফারহানা পিঠা নিয়ে আসছে, ঝাল পিঠা। গুণবতী ফারহানা, মজা হয়েছে পিঠা। গুণ কোথায় লুকিয়ে রাখছিলা তো?
মাঝে মাঝে দেখাইতে হয় রে, এগুলা দেখে কি বিপদে পড়বো নাকি?
মাঝে মাঝে তাহলে আমরা একটু বলতাম আসতা। হ্যাঁ, পুরাই।
সেই লেভেলের চালাক।
তিন্নির স্পেশাল জিরা পানি। বলো বলো, তোমরা নাও। ও সমুদ্র আরেকজন দিয়ে ঢং করতেছে। আবার আসছো? তুমি তো আমন্ত্রিত না এখানে।
খাইছি, আমি তো হোস্ট, আমার কাজের বেটা, কাজের বেটা।
হুম, কাজের বেটা।
আমার তো অনেক পুরনো Saree, দশ বারো বছর আগের Saree.
হ্যাঁ, তুমি শুনছো আমি কমলা করতেছি, তাই তুমি লেট করে আসছো না?
হ্যাঁ, সুটকেসের মধ্যে আমার ম্যাজিক তো ভাইয়া
দাঁড়া দাঁড়া, হ্যাঁ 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 বন্ধু একটু সুন্দর করে ধরেন, আপনারই বউ কেমনে ধরবো, এটা কোনো কথা?
আবার দেখাই যাবে না কেমনে ধরুন? বন্ধু এমন ভাবে হাসবেন দাঁত যেন না দেখা যায়। না একটু ডাকেন, ঠোঁট উপরে ঠোঁটটা নামাও।
হ্যাঁ এটা সুন্দর আসছে।
ওরে বাবা রে বাবা।
ভাই
আরে তোমার এদিকে জায়গা দিলাম আমি।
আচ্ছা, it's okay, বুঝবো না তিন্নির ফোন আমি বুঝতেছি না।
কোনটার দিকে তাকাবো? দুইটার দিকে তাকাবো?
তুই এখানে তাকাইলেই হইতো।
বাচ্চা রাখো।
ও মাই, ভালো আসছে, কিন্তু সবাইকে অনেক গুলুমুলু লাগতেছে, একটু কমজি হও।
আবার আবার আবার।
মাশাআল্লাহ, আমাদের আমায়াকে সুন্দর লাগতেছে, মাথায় একটা সুন্দর টিকলিও পড়ছে।
এরকম করো চাচির মতো। চাচি কত রকম ঢং টং করে, একটু ঢং করে দেখাও। এই হচ্ছে কি আমাদের খাবার ফাইনাল লুক, একটু দেখাইতেছি।
আমার জামাই আমাকে মানুষের সামনে খারাপ করে ফেলায় আসলে।
মানে এগুলো তো বলছি, এগুলো কি, এটা হচ্ছে অ্যাড হয়েছে ডিম ভর্তা, আর হচ্ছে ব্রকলি না বেগুন ভর্তা, শ্রিম্প, এটা তানিয়া আপু আনছে এগুলা। আর এখানে সব খাবার দেওয়া হয়ে গেছে।
এটা শাকিলা ভাবি আনছে, আমি জাস্ট সার্ভ করতেছি।
ফুড কাস্টার্ড মনে হয়, তিন্নির হাতের পুডিং। এটা কি তিন্নি? সন্দেশ, সন্দেশ এটা তিন্নি।
এটা সন্দেশ। হ্যাঁ,
এটা কে বানাইছে, তুমি না?
এটা সন্দেশ বানাইছে হচ্ছে সোহেলি ভাবি।
সোহেলি ভাবি। এইটা হচ্ছে কি সেমাই দিয়ে একটা মিষ্টি, আমার বান্ধবী বানাইছে তিন্নি। আবার এটার ভিতরে গোল্ড গোল্ড দিয়ে দিছে, কি বলবো। এই পায়েসটা রান্না করে নিয়ে আসছে এশা। এটা কি দই, রাইট?
দই সোনিয়া ভাবি মনে হয়।
সোনিয়া আপু দই দই বানাইছে। আমার নিঃশ্বাস আসতেছে আর যাইতেছে। এই হচ্ছে কি আমাদের ডেজার্ট আইটেম। মজা তাই না আপু? সন্দেশ।
আমার ফার্স্ট একটা প্ল্যান ছিল ভর্তা, ভাত, মাছ,
এখন আমাদের মেয়েরা আগে খাবার নিচ্ছে, ছেলেরা আমাদেরকে সম্মানই দিছে আর কি।
চিকেন, মাংস এগুলো পরে নিব। এবার বলছে গরম গরম মেয়েরা খেতে, বাচ্চাদের দেখতে।
ভিডিও না করলে মিস। এই যে সাজানো হচ্ছে টিট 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 করে, এটাই এটাই দেখাইতে ভালো লাগে আমার। আমাদের ফটো সেশন হচ্ছে সেলফি।
ধরো।
হ্যালো লাল বানু,
আসো এদিকে আসো, আইজা বসো, ভাত খাওয়াই দিব তোমাকে এখন।
এটা কি দুষ্টামি করতেছ? অনেক ফান হইতেছে না আজকে? যত দুষ্টামি হয়েছে করে নাও।
তো আমরা অনেক অনেক ছবি, খাওয়া দাওয়া এবং আড্ডা দেওয়ার পর সুন্দর কয়েকটা রিলও বানাইছি সবাই মিলে।
পার্টি শেষ, ছবি তোলা হইতেছে না, ছবি তোলা শেষ হয় না, দুই দুইজন, কি বলবো আর, কত পোজ বাকি আছে এখনো। আর ক্যামেরাম্যান বেঁকে যাইতেছে গা।
কে
কি এই যে এখন খাইতে আসছি, রাতের দেড়টা বাজে, সবাই চলে গেছে, আমাদের বাচ্চারা এখনো ঘুমায় নাই।
খাবার নেওয়ার সময় উনি দুই মিনিট ভিডিও করছে, ভিডিও অন না।
হ্যাঁ জাস্ট ধরেই রাখছে, কোনো ভিডিও হয় নাই। এই তো নিয়ে ফেলছি খাবার, এখন ভর্তা দিয়ে স্টার্ট করতেছি। এই যে আমাদের এখনকার ড্রেস।
এইটা ড্রেস এমন দেখা না, ঘুরার মতো কিছু হয় নাই। তাড়াতাড়ি খাও, বাসায় চলো।
আরেকজন আছে বাসায় জন্য, বাসায় যাবো না আজকে, থাকবো। কি সমস্যা, চলো আমরা গেলাম, তুমি থাকো, বাসা গুছাও, তোমার কাম বাড়াই দিয়ে গেছে আমার পুতে।
Thank you so much. কাম বানাইছে।
Very nice.
Very nice বলে। ও মাই গড, কি রে? হ্যাঁ, রাতের কয়টা বাজে রে? তোদের কি হয়েছে? আরাস যাইও না, যাইও না। এই এই দাঁড়া, তোমাকে রেখে চলে গেছে? হ্যাঁ।